কোনো তথ্য নিয়ে। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মশাট গোপালপুর ঘোলা পুকুরে। এই পুকুরে কিন্তু আগামী দোসরা আগস্ট এই পুকুরে কিন্তু পাস চলবে। তো তার আগে কিন্তু আমরা এখানে এসেছি। আজকে কিছু মাছ ছাড়ার কথা আছে, সেই মাছ ছাড়ার ভিডিওটা কিন্তু এর মধ্যে তুলে ধরবো এবং পাসের যত ইনফরমেশন আছে, মানে কত টাকার পাস, কবে শুরু হচ্ছে, কত টাকা দিয়ে অগ্রিম বুকিং, সবটাই কিন্তু এই ভিডিওতে দিয়ে দেবো। এবং এখানকার যে পুকুর মালিক আছে বা পরিচালনার যে দায়িত্বে রয়েছেন তার নম্বরও কিন্তু এই ভিডিওতে দিয়ে দেবো। তা আপনারা কিন্তু ওই নম্বর দেখে যোগাযোগ করতে পারেন। এবং এই ভিডিওতে কিন্তু আমি আরও কিছু ইনফরমেশন দিয়ে দেবো, যেরকম পুকুরটা কত বড় আর এই পুকুরে কীরকম কী জল আছে। তো বলেই দিই, পুকুরটা মোটামুটি দশ বারো বিঘার পুকুর। যেটা পুকুর মালিকের থেকে জানতে পেরেছি, যেটা হচ্ছে এই পুকুরে মিনিমাম কুড়ি ফুট মতো জল আছে। জল কিন্তু খুব সুন্দর, আমি নিজেও দেখেছি, জলের লেয়ার খুব ভালো। তো বিগত দিনে কিন্তু আরামবাগ থেকে একজন শিকারী এসেছিলেন, উনি টেস্টিংও করে গেছেন, যদিও টেস্টিংয়ের ভিডিওটা কিন্তু দেয়নি, ওটা কোনোভাবে প্রকাশ করা হয়নি আর কি। তো যেটুকুনি পুকুর মালিকের মুখে শোনা, যে মোটামুটি কিন্তু প্রতি টোপেই মাছটা খেয়েছে এবং মাছ কিন্তু এখানে ভালোই দেওয়া আছে। আর বাড়তি আজকে আজকে কিছু কিন্তু মাছ এখানে যোগ হবে, অ্যাড হবে, সেগুলো কিন্তু সবটাই তুলে ধরবো এই ভিডিওতে। তো আসুন দেখে নেওয়া যাক। তো বিশ্বজিৎ দার আর সোমনাথ দা কিন্তু আমাদের সঙ্গেই আছেন। তো বিশ্বজিৎ দা কেমন আছো?
ভালো আছে।
সোমনাথ দা কেমন আছো? ভালো আছে। আচ্ছা বিশ্বজিৎ দা, তুমি আমাকে পুকুর সম্বন্ধে একটু বলো, কবে কি পাস এটা শুরু হচ্ছে? দুই তারিখ থেকে, মানে দুই আগস্ট থেকে।
আগস্ট
আচ্ছা, কত টাকা করে পাস রাখা হয়েছে?
চার হাজার টাকা আর দক্ষিণ পাড়ে চুয়াল্লিশশো টাকা।
দক্ষিণ পাড়ে চুয়াল্লিশশো টাকা। সেটা কি সিট নম্বর কি আছে কিছু?
তিন থেকে নয়
তিন থেকে নয় পর্যন্ত চুয়াল্লিশশো টাকা করে। আর বাকিটা বাকি যে সিটগুলো সেগুলো চার হাজার টাকা করে।
চার হাজার
আচ্ছা, আর এখানে আপনার মাছ কীরকম কী আছে?
বলো, ছোটো থেকে দশ কিলো আছে আর ব্রিকেট আছে বারো কিলো পর্যন্ত,
বারো কিলো পর্যন্ত, মানে মাছ যেটা আছে সেটা ছোটো থেকে দশ কেজি পর্যন্ত আছে, বিঘের আছে বারো কেজি পর্যন্ত। আর এমনি রুই মাছ, মৃগেল মাছ, সব ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে।
সব অ্যাভেলেবেল।
আচ্ছা, আর এখানে টোটাল কতগুলো পাস আছে, মানে কতগুলো সিট সংখ্যা আছে?
বিয়াল্লিশটা, একচল্লিশটা করা আছে।
টোটাল বিয়াল্লিশটা সিট সংখ্যা করা হয়েছে। আচ্ছা, পুকুরটা কীরকম সাইজ আছে, মানে কত বিঘার পুকুর?
এটা আট বিঘা মতো,
আট বিঘা মতো পুকুর। আর পুকুরের যে মানে মাঝখানে জলের লেন্থ, মানে ডিপটা কত রয়েছে?
তিরিশ ফুট,
কুড়ি কুড়ি থেকে তিরিশ ফুট হবে, তিরিশ ফুটের মধ্যে আছে যা আছে।
তিরিশের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এমনি দাদা আপনাদের পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত কিছু করেছেন? হোটেল হবে, সেখানে সকালবেলা থেকে খাওয়া দাওয়াটা পেয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা আসবো কী করে, মানে আপনাদের পুকুরটাতে আসতে গেলে কীভাবে আসবো সেটা একটু আমাকে অ্যাড্রেসটা বলুন।
ডানকুনি থেকে ছাব্বিশ সি গোপালপুর বাজার নাবিতে দু মিনিট লাগবে এই পুকুর পাড়ে ঘোলাপুর আসতে।
আচ্ছা, ঘোলা পুকুরে আসতে। আচ্ছা আচ্ছা, তো আপনারা মোটামুটি জানতেই পারলেন। তো আমরা কিন্তু সোমনাথদার থেকে এবং বিশ্বনাথ থেকে জেনে নিলাম যে কীরকম কী পাস করছে, পুকুরের সম্বন্ধে একটু আইডিয়া নিয়ে নিলাম। এবং আজকে কিন্তু নতুন কিছু মাছ এখানে ছাড়া হবে, সেই মাছটা কত মানে কীরকম মাছটা আসছে?
এক থেকে দেড়।
এক থেকে দেড়। এটা কি রুই মাছ? শুধু রুই মাছটাই আজকে আসছে। তো আমরা কিন্তু সেই ভিডিওর মধ্যে সেটাও তুলে ধরবো। তো আসুন দেখে নেওয়া যাক কিছু। আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, পুকুর পাড়ে সামনে দাঁড়িয়ে আছি। একটু পরে কিন্তু এখানে কিছু রুই মাছ ঢুকবে, আনুমানিক এক থেকে দেড় কেজির মধ্যে রুই মাছটা পড়বে। আর এই পুকুরটা কিন্তু আগে অন্য একটা পরিচালন কমিটি কিন্তু চালাতো, রিসেন্টলি এনারা নিয়েছেন এবং এনারা কিন্তু সেটা চালাচ্ছে। তো এই পুকুরে কিন্তু আগে অনেক সুনাম আছে, এই পুকুরে ভালো মাছ খেত। তো সেটা সেই যে সুনামটা এনারা ধরে রাখতে পারবেন কি পারবেন না সেটা কিন্তু আগামী ভবিষ্যতেই বলবে। দোসরা আগস্ট অর্থাৎ সামনের কিছুদিন পরেই কিন্তু এটা খুলছে এবং এই পুকুরটাতে কিন্তু চার হাজার টাকা করে পাস করা হয়েছে কিছু সিটে, মানে যেরকম তিন থেকে নয় নম্বর সেই সিটগুলোতে কিন্তু চার হাজার চারশো টাকা করে পাস করা হয়েছে। কারণ ওই সিটগুলোতে মেবি হয়তো খুব ভালো মাছ খায়, ওদের সেটা আগে হয়তো মাছ খেত, সেই হিসাবে ওনারা করেছেন পরিকল্পনাটা। তো এই পুকুরে কিন্তু ছোটো থেকে মোটামুটি দশ কেজি পর্যন্ত কিন্তু মাছ এখানে রয়েছে, কাতলা মাছ, এবং কিছু ব্রিগেড মাছ রয়েছে সেগুলো কিন্তু বারো কেজি পর্যন্ত রয়েছে। তো পুকুরটা মোটামুটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ বড় পুকুর, চারদিকে পাস হবে। এবং এই পুকুরটাতে কিন্তু আনুমানিক আট থেকে দশ বিঘার কিন্তু পুকুর এটা। পুকুর মালিক যেটুকু জানিয়েছেন সেটা মোটামুটি আট বিঘার মতো। তো আমি জলকরটাই ধরলাম আট বিঘা। তো দেখতেই পাচ্ছেন পুকুরটা কিন্তু বেশ ভালো বড়। এবং এই পুকুরে কিন্তু এবার নতুন যারা এসছেন সোমনাথ মাঝি, বিশ্বজিৎ ঘোষ এবং শিবম ঘোষ ওনার ছেলে। তো এখানে অনেকেই কিন্তু এই নতুনভাবে এই পরিচালনা কমিটিতে এসছেন। আজকে কিন্তু আমরা সে কারণে এই ভিডিওটা করতে এসেছি, যে ভিডিওটাতে দেখাতে এসেছি পুকুরটা কীরকম, এবং সবটাই কিন্তু আমরা এখানে জেনে নিয়েছি এবং পুকুর মালিকের সঙ্গে কথাও বলেছি। মাছটা আসার জন্য আমরা এখানে ওয়েট করছি, দেখি কতক্ষণে আসে। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে। কেমন আছো? ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজ থেকে
মাইনাস করা আছে, মাইনাস করা আছে।
কত কি আছে যদি দেখতে হবে তো।
ওই দাঁড়া যাচ্ছি,
আমরাও ভিডিওটা করছি। না না না,
ওটা নামা, ওটা নামা।
ওইটা আগেরটা করা আছে।
ফিনিকার দিতে পারবি এখন তুই?
গোটা ফিনিশ অবস্থা দেবে,
কিচ্ছু দিতে হবে না,
জল ঢেলে পড়ে নষ্ট হয়েছে কাটা।
কিচ্ছু হবে না।
হুম, মাছ কাটা, মাছ কাটা।
কোনো ভরসা বাড়তে দেবো গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরে
না না রে, লোক কোথায় গেল?
আচ্ছা, দারুণ সাইজ, দারুণ সাইজ,
আর একটা ঠুকরি ঠুকে দিবি না, ঠুকে দিবি না,
দারুণ সাইজ, সব কটা স্ট্যান্ডার্ড সাইজ।
লাস্টের দিকে দেবো নাকি?
হুম হুম,
হ্যাঁ দাও না, দেবো এটা চাপিয়ে দিচ্ছি। দা দা দা,
এখন একটু দাঁড়া না, এর বেতন বড় আছে।
আর একটু ভরে, আর আর একটু ভরে নাও।
এই সোমনাথ, এর তেন বড় আছে,
তোমার কাছে লোক ধরো,
এর তেন বড় আছে। হ্যাঁ না চাপো,
দারুণ সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ আছে।
একটাও ডিম নেই কিন্তু।
হুম,
দেখে না এটা দেখো, কাঁটা দেখো।
এই এখানে এসে দেখো।
এই এখানে চল। সাতান্ন,
দাঁড়া, এখনো দাঁড়ায়নি, এখনো দাঁড়ায়নি, দাঁড়ায়নি এখনো। দাঁড়া, সাতান্ন।
সাতান্ন ছশো, পাঁচশো করো, পাঁচশো, সাতান্ন পাঁচশো করো।
হবে তো, হবে তো।
হ্যাঁ
টেরে সরা না, টেরে সরিয়ে দে।
আচ্ছা,
সাতান্ন কিলো গুনে ছাড়া যাবে না তো। হ্যাঁ গুনে ছাড়া যায়,
সাতান্ন কিলো পাঁচশো।
তুমি একটু দেখে যাতায়াত করো, হ্যাঁ জায়গাটা কিন্তু প্রচণ্ড স্লিপারি, স্লিপ খেলে কিন্তু সিধা আগে, হ্যাঁ প্রচণ্ড স্লিপারি কিন্তু, আর জল পড়তে পড়তে একটু পরে স্লিপারি হয়ে যাবে।
ঠিক আছে।
একটু জল ভরে নাও, একটু জল ভরে নাও, জল ভরে নাও।
হ্যাঁ আসছে, জল মারতে হবে, জল।
হুম, একটু জল জল মেরে নাও,
হ্যাঁ আর গুনতে হবে রে, গুনা যাবে না। একটা পড়েছে।
একটু জল দাও, হ্যাঁ একটু জল দিয়ে একটু হালকা যাবেই, তারপরে ছাড়ো, নাহলে কিন্তু পড়ার সাথে টেসে যাবে আবার।
এই মাছের গায়ে হাত দিয়ে দেখ লালা কিরম আছে দেখ তো। ও সোমদা,
কি হলো?
মাছের লালা কিরম আছে দেখ।
নালা প্রচুর আছে মাঝে।
না ঠিক আছে।
জল বলছে তো দীপ, জল বলবে তো গ্রামে।
দাদা তুমি এই সাইডটা একটু সরে যাও দাদা, হ্যাঁ হ্যাঁ তুমি একটু সাইড এদিকে সরে যাও এখান থেকে, হ্যাঁ মাছটা দেখতেও পারবো, তুলতে পারবো ছবিটা।
একটু সরে আরে জল দেওয়া আছে গো।
ইয়ে শালা, এটা ভালো সাইজ আছে।
হুম, ঝপঝপ করে টানবে এগুলো একবারে, এইগুলোই তো হুইল ঘোরাবে। তাই লাগলো, ব্যাস তাহলে লাভ ম্যারেজ হয়ে গেল একটা।
রুই মাছ লাফাবে। একটা গেল। ও গুনা যাবে না, ম্যাডাম, এবারে গুনতে পারবি।
কটা হয়েছে?
সত্তরটা সত্তরের বেশি হবে, লাস্টে চলে যাবে।
একটু সামনে নিয়ে যাও, সামনে নিয়ে যাও, একটু কম কম করে তোলো, নাহলে ধরতে অসুবিধা হচ্ছে।
সাইজ দেখেছো?
একটু হাতে একটু এদিকে একটু হাতে না,
দাদা
একটু এরকম করো, আর করো, আর হ্যাঁ এই তো যাবে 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 যাবে,
এই মরে যাবে, মেরে ফেলবি রে, কান করে একটু হয়ে গেলে মরে যাবে মাছটা।
জানি।
ছাড় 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 ছাড়, মাছ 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 মাছ।
ছেড়ে দাও ছেড়ে দাও।
কোনটা? হ্যাঁ সাতশো আটশো গড় বলেই দিয়েছি। না এক কেজি গড় আমি একদম বলি, এক কেজি গড় বলি না।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
কত হলো? কাটা দাও, কাটা দেখো।
এ কাঁটা দেখো,
সাত আট কিলো তো এক কেজির উপরে
না, এক কেজির ওপরে না, সেই মাছটা তো দিইনি।
চ দাঁড়া দাঁড়া
সেটা তো দু কেজি আড়াই কেজি বললে, এই
ওই মাছটা তো নয়, তুমি তো বলে কম মাছ হবে বেশি, ওই মাছটা তো কোথায়? সেটা তো দু কেজি থেকে আড়াই কেজি।
ছাপ্পান্ন।
ছাপান্ন কেজি।
চলো আসো, নিয়ে এসো।
কত হচ্ছে? ছাপান্ন তো।
হ্যাঁ ছাপ্পান্ন,
হ্যালো,
ছাপ্পান্ন কিলো।
ছাপ্পান্ন কিলো আটশো দেখাচ্ছে। দেখো আর একটু মাপো, ভালো করে মাপো,
মাছটা লড়ছে তো।
সাতান্ন কিলো দিয়ে যাচ্ছে। সাতান্ন আটান্ন ষাট কেজি যা হবে মেপে দেখে কোনো অসুবিধা কি আছে?
হ্যাঁ সেইটাই আর কি। ছাপ্পান্ন কিলো পাঁচশো কত হচ্ছে?
এক কেজির ওপরে আমি মাছ বললাম তোমাকে, তুমি সেই পাঁচশো সেই সাড়ে সাতশো মাছগুলো আমাকে চাইলে, আমি বলে দিলাম।
আমি কি বললাম তোমাকে যে আটশো নশো করে এক কেজি দাঁড়ান কথা
না আটশো কথাই হয় না, এক কেজি করে বলে তুমি
এই সাইজটাও স্ট্যান্ডার্ড, তো আর একটু বড় হলে এই অ্যাভারেজটা একটু বেশি হতো, আর কিছুই না, বুঝতে পারলে? বেশ কিছু আছে যেগুলো আড়াইশো তিনশোরও রয়েছে।
একটা মাছ দম আছে, মাছ মাছের দম আছে।
হ্যাঁ
ওরম লাফাবে কিন্তু।
এটা পেটে ডিম আছে, এটা
ওরকম করে পিঠ ইয়ে চ এরকম
ও আমাদের
ডিম আছে।
করে। হ্যাঁ
ডিম খুব কমই আছে সব,
হুম
এটা ছোট আছে সোমনাথ, বড় দাঁড়া, বড় আর এতে বড় আছে, এতে বড় আছে।
ওই একটা দুটো একটা দুটো বসে দেবে।
ওই ওইটা সোমনাথ, এটা দাও, এইটা এইটা।
হ্যাঁ এটা
দাদা
হুম, দারুণ দারুণ সাইজ।
এই যাবে।
তুমি মাছগুলোকে দম ধাক্কা ফেলছো।
ওরকম করে পুকুর টাইপের করো না, সব থেকে
এর পেটে ডিম আছে,
তুমি এখানে এরপরেই জাস্ট ধরো, এরপরেই ধরো।
ডিম আছে কিন্তু পেটে। একটা দুটো থাকবে এই মাছগুলো ডিম আছে।
হুম,
না, সব নাই, একটা দুটো থাকবে।
কত ওজনটা দেখো, ওজনটা দেখো,
এই তো এইটা এইটা এগুলো সব ডিম আছে।
ওজনটা দেখো।
পঞ্চাশ কিলো পাঁচশো,
পঞ্চাশ কিলো পাঁচশো।
চলো
চলো।
পঞ্চাশ কেজি করে।
চলো।
কত টোটাল কত হলো?
আট সাত সাত সাত।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন পাঁচ।
জটাদা এই মাছটা কাউন্ট করবে তো?
হ্যাঁ, ওরা কাউন্টিং করছে, পরে লাস্টে জেনে নেবো কত কত কেজি হয়েছে।
আরে এইটা কাউন্টিং করো তো। হ্যাঁ কাউন্ট করো তো।
জল দাও, জল দাও, জল দাও।
হ্যাঁ জল দাও, জল দাও।
এই গাড়িটাকে নাপিয়ে দিবি।
হ্যাঁ
বুঝবি তুই ওইদিকটা সরে ধর, তবে দেখতে পাবে ভালো ভালো। তোর মুখটা পাবে, মাছটা ছাড়ছি দেখতে পাবে। একটু কাঁথা দিকটা দুটো চলে গেল।
চৌষট্টিটা, চৌষট্টিটা, ওই চৌষট্টিটা।
হ্যাঁ একটা একটা পড়লো, তার মানে
দেখে বেরিয়ে যাবে কিন্তু, একটু কম।
বল মাটি লাগবে, বল তোর মাটিটা পায়ে লাগে।
কাটা কাটা জলদি কাটা, জলদি কাটা,
একটা বাড়ি খেলে বাস তুলে নিচ্ছে।
দে দে টাকা দিবি, মাছ লাফাবে, লাফিয়ে পড়ে যাবে।
নিয়ে এসো।
ওইটা সরিয়ে সরিয়ে সরা সরা কাঁটাটা যেন দেখতে পাই। বাষট্টি কেজি, বাষট্টি কেজি কর।
ধর না, নিয়ে না, দুজন ধরতে হয়, দুজনকে ধরতে হয়, ভারী কষ্ট হচ্ছে।
দুজন হবে
হুম হুম,
ওরা তো মাছ পড়ে গেলে
পটাশিয়ামটা কি শেষ হয়ে গেছে? হ্যাঁ, পটাশিয়ামটা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, ওটা আছে মাছে।
পটাশিয়ামটা ঠিক আছে, দরকার নেই। মঙ্গলবার আর বৃহস্পতি রবি ছ নম্বর যেতে হবে। তুমি ছ নম্বর কাউকে দিয়েছো বলছো তো? দেখো না মঙ্গলবার কাউকে দিয়ে দিয়েছি কি না। এই সোমনাথদা গন্ডগোলটা করেছে। সোমনাথ এটা আমি আশা করি এবার আমি এত তুমি সহযোগিতা করতে
এই
এবার এই পাল্লা
করতে আমাকে ইয়ে করবে। প্রথম তিন দিন আমি বললাম ঠিক আছে তুমি যাও বাইরের লোককে দাও। প্রথম তিন দিন দিয়েছো,
এই আজকে সকাল আমি নাম্বারটা দেখো,
এই মাছগুলো একদম দেখো, ট্যাংরাগুলো কত সুন্দর।
হুম, সলিড মাছ একদম।
এই তো দীপুদা পেটে কিন্তু আছে।
ডিম তো থাকবে, তো হালকা ডিম, অন্যগুলো সব এরকম পেট ডাওয়া থাকে।
পড়ে গেল।
একটা দুটো খুব সামান্য।
সরো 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 সরো।
এ আছে তো, কোন নামটা কোথায় গেল? এবার ধরো না গো, ধরে তো আমাদের পাচ্ছে না, এ পাচ্ছে না।
বুঝেছো?
হ্যাঁ ওকে দাও।
তো এই রুই মাছগুলো এই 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 এই
দাদা জেনে নিবি। মাছগুলো এখানে আছে।
শেষের দিকে সাইজগুলো বড় বড় আসছে।
বড় বড় আছে লাস্টের দিকে সাইজগুলো ভালো আছে।
হুম
ওইটা যেটা গেল ভালো।
হুম, এই সাইজের মাছগুলো কল টেনে টেনে খাবে, কল নিয়ে দৌড়াবে আর সিধা পুকুরে ফেলবে কল।
আর নেই তো। দাঁড়া দাঁড়া
যেটা বেরোবে তখন
দাঁড়াও দাঁড়াও,
মাছটা এই কটা মাছ আছে দিয়ে দিক না, হয়ে যাবে তো।
উনচল্লিশ কেজি।
ওই তো কটা দিয়ে দিক, আর কটা আছে বলছো তো? ওই তো যে কটা আছে।
আর নেই, উনচল্লিশ কেজি।
উনচল্লিশ। জল দে জল দে জল দে জল দে, ওরম করে না রে।
হুম ঠিক আছে রে, রং করে দাও, কিছু করে দেবে। চলো।
এরকম করে দিয়ে দেবে, মাছ বেরিয়ে যাবে। আবার ও দাঁড়া দাঁড়া, ও চলে যাবে, সব চলে যাবে।
দিয়ে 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 দিয়ে
ও চলে যাবে, চলে যাবে। মাছের লালানি কেমন?
বসতে গেলে খায় না,
না, ওই যে খাবারগুলো বেরোচ্ছে তো, ওরা জল টানবে, ওরা খাবারগুলো বেরোবে। ওই যে খাবারগুলো খাচ্ছে,
আমি বসে দেখে ওইটা কি মাছ? ওইদিকে একা আছে,
ওইটা রুই মাছ,
আর এটা
এগুলো কাতলা, এগুলো সব কাতলা। ওই একটাই রুই মাছ ওই ভাসে আছে।
ওই ফাঁকা কাছে অন্য মাছ আসবে না।
আর একটা আছে, আর একটা রুই আছে,
একটা ব্ল্যাক কাপও আছে, এই একটা গ্লাস কাপও আছে, একটা গ্লাস কাপও আছে, ওই যে গ্লাস কাপটা আছে ঘুরঘুর করছে ওটা।
ওটা গ্লাস কাপ, ওটা গ্লাস কাপ, ওই যে ওই যে ভেসে যাচ্ছে, ওই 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 ঘুরছে আয় ঘুরছে আয়, এটা গ্লাস কাপ আছে।
যা সব কটাই কেটে পড়লো।
না উঠবে, ওখানেই আছে ওরা। হ্যাঁ।
পুরো ওপরের ছবি আকারে মাছগুলো ভাসছে।
সব এক জায়গায় করে ছাড়লাম, সব এক জায়গায় করে। চলো।
তো আজকে কিন্তু এখানে মোটামুটি তিনশো চব্বিশ কেজির মতো রুই মাছ ছাড়া হয়েছে, যেগুলির অ্যাভারেজ এক কেজির কাছাকাছি এবং এক কেজির উপরেও মাছ রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি সবটাই কিন্তু তুলে ধরেছি মাছের ভিডিওটা। এটা কিন্তু আমাদের মেন ভিডিওর সঙ্গে আমি অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন। এবং পুকুর মালিকের যিনি নাম্বার আছে বা পরিচালনা কমিটির যা নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। তা আপনারা কিন্তু ওখান থেকে যোগাযোগ করে আপনাদের পছন্দের সময় কিন্তু আপনারা সিট নিতে পারবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে।